নতুন দিনের শপথ, আলোর শপথ, যা হয়ে গেছে হয়ে গেছে, নতুন করে আবার শুরু করো। আচ্ছা বলেন তো, সবর কাকে বলে? অনেকে বলবেন সবর মানে শুধু ধৈর্য। না, আজকে আমি শুনলাম সবর কাকে বলে। এ কই যায়? এ সোনামণি বসো বসো বসো, না না বসো বসো, ধরো ধরো ধরো। না না না, খবরদার এই ধান্দা করো না। কেউ যদি উঠে যাও লুঙ্গি টাইনা ধরে বসা দিবেন আজকের মাহফিলে, তবে খুলে যেন না যায়। খবরদার কেউ যাবেন না। এটা কাশি দেন সবাই। সবর কাকে বলে এটা আপনি জীবনেও শোনেন না, আমি আজকে আপনাকে প্রথম বলছি হয়তো বা। সবর কাকে বলে? সবর হচ্ছে পরিস্থিতি আপনার আওতার বাহিরে, পরিস্থিতি আপনার ক্যাপাসিটির বাহিরে, আপনার বাপ আপনার বিপক্ষে, আপনার মা আপনার বিপক্ষে, আপনার বউ আপনার এগেনস্টে, সমাজের লোক আপনার বিপক্ষে, আপনার বন্ধু আপনার বিপক্ষে, এত কষ্ট আপনার জীবনে চলছে, সেই মুহূর্তে দুইটা কাজ আপনি মাস্ট করছেন। এক, আপনার স্বপ্নের জন্য যেই কাজ আপনি রেগুলার করেন, সমস্ত কষ্টের মাঝে সেই কাজটা আপনি করেই যাচ্ছেন, এবং হাজারো হতাশা, হাজারো কষ্ট আমার মনে আছে, আমি আল্লাহর আইনের বাহিরে যাচ্ছি না, স্বপ্নের কাজও করে যাচ্ছি কষ্টের মাঝে, আল্লাহর আইনকেও মানছি। এটার নাম হচ্ছে আসল ধৈর্য। কথা বোঝেন না আপনারা সবাই? আচ্ছা মনে করেন যে আপনার গাড়ি আছে, বাড়ি আছে, টাকা আছে, বউ সুন্দরী, বাপ মা আপনার পক্ষে, আপনি কাজ করতে পারবেন, খুবই সাধারণ ব্যাপার, মন তো ভালো, কাজ তো করতেই পারবেন। বাট পুরো সমাজ আপনার বিপক্ষে, আপনার বউ আপনার বিপক্ষে, বন্ধুরা আপনার বিপক্ষে, সেই মুহূর্তে যে তার স্বপ্নের জন্য কাজ করে তার মতো বীর বাহাদুর আর কেউ হতে পারে না। This is called সবর। এটাই হচ্ছে সবরের মেইন সংজ্ঞা। তো আল্লাহ তাআলা বললেন আলোর শপথ। এবার আল্লাহ বলছেন ওয়াল্লাইলি ইদা সাজা, and the night when it covers with darkness. আল্লাহ বলছেন রাতের শপথ, এই রাত যখন হয় নিঝুম আর নিস্তব্ধ। আবারও বলছি, রাতের শপথ, রাত যখন হয় নিঝুম আর নিস্তব্ধ। এবার আমাকে উত্তর করতে হবে মূল ব্যাখ্যা বোঝার জন্য। প্রিয় ভাইয়ারা, কাজ করার সময় চাকরি করবেন, ব্যবসা করবেন, এই সময়টা কি রাতে না দিনে? দিনে, দিনে। বলুন সবাই, রাতে না দিনে? আচ্ছা মনে করেন যে আমি ভোর 6টার থেকে কাজ শুরু করেছি, রাত 9টা পর্যন্ত কাজ করলাম। যদি আমি 9টার পরে না ঘুমাই, তারপরের দিন কি কাজ করা আমার দ্বারা সম্ভব হবে? তার মানে কি কাজের পরে একটা আরামের দরকার। বলুন তো সবাই, আছে না নাই? আল্লাহ বলছেন নবী, রাত দ্বারা ওহির আগমন উদ্দেশ্য। হে রাসূল, যদি ওহি অলওয়েজ আগমন হতেই থাকে হতেই থাকে, ওহির একটা প্রেশার আছে, চাপ আছে। যদি ওহী নাজিল হতেই থাকে হতেই থাকে, একটা পর্যায়ে গিয়ে আপনি ক্লান্ত হয়ে যাবেন, ওহির প্রেশার আপনি সামলাইতে পারবেন না। হে আমার নবী, হে আল্লাহর হাবিব, দিন শেষে রাত না আসলে যেমন ভালো লাগে না, ঠিক তেমনি ভাবে ওহী যদি নাজিল হতেই থাকে হতেই থাকে, আপনি ক্লান্ত হয়ে যাবেন। আমি আল্লাহ ওহী বন্ধ করেছি এর মানে এটা নয় যে আমি আল্লাহ নারাজ হয়ে গিয়েছি, বরং দিন শেষে রাত আসে শান্তির জন্য, আমি আল্লাহ রাতকে দিয়েছি আরামের জন্য। ওহী নাজিল হতে থাকলে আপনার কষ্ট বেশি বেড়ে যাবে, আপনার কষ্টকে হালকা করার জন্য, শান্তি করার জন্য সাময়িকভাবে ওহিকে বন্ধ করেছে একজন, তিনি কে? তার মানে দিন দ্বারা ওহির আগমন উদ্দেশ্য আর রাত দ্বারা ওহির অনাগমন উদ্দেশ্য। দিন শেষে রাত না আসলে যেমন বান্দার ভালো লাগে না, এক্স্যাক্টলি ওহি অলওয়েজ নাজিল হলেই নবীর কষ্ট হয়ে যাবে। নবীর কষ্টকে দূর করতে ওহিকে বন্ধ করেছে একজন, তিনি কে? এবার আল্লাহ বলছেন 3 নম্বর আয়াত শুরু হয়ে গেল, 2 নম্বর চ্যাপ্টার। আমি একটা ঘটনা বলতে চাই, আমার কথা কি বোঝা যায়? আসতে বলেন, বোঝা কি যায় কি যায় না? আল্লাহ বলছেন মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। নবী, সবাই আপনাকে ভুলতে পারে, আপনার হাত ছাড়তে পারে, বাট আপনার হাত ছাড়বে না একজন, তিনি কে? আমরা যারা এখানে বসে আছি, এখান থেকে নিয়ে এই পুরো এ পর্যন্ত, আশা করছি আপনারা একমত হবেন আমার সাথে। আমি সহ আমরা সবাই যারা এখানে আছি, আমার মনে হয় 99% বললেও ভুল হবে, আমরা 100-তে 100 ভাগই মনে হয় সবাই মধ্যবিত্ত পরিবারের সন্তান এখানে বসে আছে। তোমরা আমার ওয়াজ যদি কখনো শুনে থাকো, আমি একবার আমার ওয়াজে বলেছিলাম যে মধ্যবিত্ত পরিবারের সন্তান মানেই একটা ব্র্যান্ড। যুবক ভাড়া মনে আছে? কেন বলেছিলাম? আপনি আমাকে বাইক দিবেন তাও চলবে, সাইকেল দিবেন তাও চলবে, কার দিবেন তাও চলবে, বলবেন যে কিছুই দিব না, হেঁটে হেঁটে আসো তাও চলবে, কারণ আমি বড়লোক ঘরের ব্রয়লার মুরগি খেয়ে ব্রয়লার মুরগি ছেলে নয়, আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান, আমি কঠোর পরিশ্রমী সন্তান, ঠিক কিনা বলে? তা আমাদের যাদের মধ্যবিত্ত পরিবার আছে, আমরা বুঝি যে গোস্তের দাম কত বেশি, আমরা বুঝি যে একটা ভালোবাসার দাম কত বেশি, আমরা বুঝি একটা গাড়ির দাম কত বেশি দামি, আমরা বুঝি একটা R15 কত শখের বাইক, যুবক ভাড়া, ঠিক কিনা বলো? তবে হ্যাঁ, একটা কথা এখানে মেসেজ দিতে চাই। আল্লাহ বলছে শোন, তোর যত কষ্ট হোক, যত আপদ আসুক, কেউ তোর পক্ষে নাই, আমি আল্লাহ আগেও ছিলাম, আজও আছি, আগামীতেও থাকবো, ঠিক কিনা বলে? সেই দিন একটা কথা আমি আমার মাহফিলে বলছিলাম যে আমি যখন ওয়াজ মাহফিল প্রথমের দিকে শুরু করেছিলাম, আমার কাছে যত কল আসতো কলগুলো আমি নিজেই রিসিভ করতাম, এটা আমি কয়েকদিন আগেও আমার মাহফিলে বলেছিলাম। তো হঠাৎ একদিন কল আসলো, আসরের নামাজের পরে একজন মেয়ে কল দিয়েছে। আমি প্রথমে কল ধরে সালাম দিলাম, তো দেখলাম যে একজন মেয়ে উত্তর দিচ্ছে। পরে দেখলাম যে উনি একজন মা বয়সী মানুষ, আন্টি বয়সী মানুষ। তো কথার মাঝে হয়তো আমি বললাম কেমন আছেন বা কি দরকার, এমনই কথা হচ্ছে, দেখলাম মহিলাটা চিৎকার দিয়ে কান্না শুরু করেছে মোবাইল ফোনের অপোজিট সাইড থেকে। তা আমি তো ভয় পেয়ে গেছি, কি ব্যাপার, চিনি না জানি না, হঠাৎ করে ফোন আবার কান্না, ব্যাপার কি, কি হয়েছে মায়ের? তো বললাম আম্মা জান আপনি কাঁদছেন কেন, কি সমস্যা আপনার? তো উনি বললেন যে তুমি আমার ছেলের মতো হবা বাবা, আমি তোমাকে কল দিয়েছি আইসিইউ রুম থেকে, আমি অজ্ঞান ছিলাম, আমার হুঁশ ছিল না, আমি ক্যান্সারের রোগী, আমি বেশি দিন আর বাঁচবো না, ডাক্তার আমাকে বলেছে বেশির চেয়ে বেশি আমি হয়তো বা 7 দিন বাঁচতে পারি, আমার ক্যান্সারের রোগ হয়েছে। তো আমার মনে হচ্ছে বাবা যে দুনিয়াতে আমাকে আর কেউ ভালোবাসে না, ছেলে মেয়ে বাবা মা, আজকে আমার পাশে কেউ নেই, আমার মনে হচ্ছে আমি কি করব। আমি মাকে বললাম আম্মা জান দুইটা কথা অলওয়েজ মাথায় রাখবেন। এক নাম্বার কথা, যার কেউ নাই তার কে আছে? এত সুন্দর করে আপনারা বললেন, বলেন সবাই, যার কেউ নাই তার কে আছে? আর একটা কথা আম্মা জান, ডাক্তার আপনার হায়াত আর মৌতের মালিক নয়। মৌত এবং হায়াতের মালিক কে? ডাক্তার যা বলেছে it's maybe, it's perhaps, এটা হতেও পারে নাও হতে পারে, বাট রবের উপরে যে ভরসা রাখে সে কোনো ঠকতে পারে না। আম্মা জান সবরের পরিচয় দেন আর আল্লাহ আপনার সঙ্গে আছে, বিশ্বাস রাখেন। তো যাই হোক, কথাবার্তা বলে ফোন কেটে দিয়েছি। লম্বা সময় আর কথাই হয় না। দীর্ঘ 3-4 মাস পরে আবার আমার ফোনে কল আসলো, আমি কল রিসিভ করলাম, ওই সেই মায়ের কল। বললাম কে বলছেন? বলছে বাবা আমাকে চিনতে পেরেছো? বললাম না, কে বলছেন বললে খুব ভালো হয়। তো বলল যে আমি তোমার সেই মা, ওই যে বলেছিলাম আইসিইউতে ভর্তি আছে, তোমার মনে আছে? হ্যাঁ হ্যাঁ আম্মা জান বলেন কি অবস্থা? বলছে বাবা আমার ক্যান্সারই আর নাই, আমি তো বেঁচে আছি আছি, আমার ক্যান্সারই নাই। তো এর দ্বারা শিক্ষা কি পেলেন? যত কষ্ট আসুক, যত অভাব আসুক, আল্লাহ তাআলা বলছেন মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, তোর পাশে কেউ নাই, মনে রাখিস আমি আল্লাহ তোর সাথে অলওয়েজ ছিলাম, আছি, থাকবো। সুবহানাল্লাহ। ওরে ভাই জোরে কর সুবহানাল্লাহ। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। যদি আপনার মন এতেও না ভরে, আল্লাহ আবার আপনাকে সান্ত্বনা দিচ্ছেন। আচ্ছা, আজকে কি বার?
সোমবার, তাই না? কালকে কি বার? Sorry for this, okay. আজকে সোমবার, কালকে কি বার? আমি এই আয়াতের আপনাকে দুইটা তাফসীর করব, দেখেন আপনার সঙ্গে মেলে কিনা। আচ্ছা, আগে যতটা খারাপ ছিলাম এখন অনেকটা ভালো আছি না? আচ্ছা, 5 আগস্টের আগের কথা ভাবেন, খুব বেশি একটা ভালো আমরা ছিলাম না। হক কথা বললেই রাজাকার, জঙ্গিবাদ আর মৌলবাদ। এখন ভালো আছে। আল্লাহ বলছে আগামীর দিনটা আজকের দিনের চাইতে ভালো হবে। এখন অনেকের প্রশ্ন, হুজুর আমি আগে যা ভালো ছিলাম এখন আমি আরো কষ্টে আছি, হুজুর আমার জীবনে এখন আর কিছুই নাই। আল্লাহ বলছে শোনো বান্দা, এর দ্বারা উদ্দেশ্য দুনিয়ায় তোমার কষ্ট হতে পারে, বাট আখিরাতে তোমার সমস্ত কষ্ট দূর করবে একজন, তিনি কে? প্রথম ব্যাখ্যাটা মিলাই দেই। আমি আজহারির নাম আগেও বলেছি, আবারও বলছি, আপনারা সবাই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরকে দিল থেকে ভালোবাসেন তো নাকি? আচ্ছা, আপনাদের মনে আছে কিনা, আওয়ামী স্বৈরাচাররা সাঈদী সাহেবকে বলেছেন তিনি হচ্ছেন রাজাকার। আর সাঈদী সাহেব ওপেনলি মাইক নিয়ে বলেছিলেন 1971 সালের কোন প্রকার দেশ বিরোধী শক্তির কোন কাদা মাটি সাঈদীর গায়ে লাগে না, রংপুরের ভাড়া, ঠিক কিনা বলে? তবে উনি যখন সংসদ দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছিলেন, ওনার পাশের সেক্রেটারি বেঞ্চ থেকে বলা হয়েছিল সাঈদী সাহেব হচ্ছেন রাজাকার। আর সাঈদী সাহেব তার বুকের সমস্ত শক্তিকে এক করে বলেছিলেন হিন্দুস্তানের রাজাকাররা সাঈদী রাজাকার বলতে পারে। আচ্ছা দেখেন তো, সাঈদী সাহেবকে এত মিথ্যা ট্যাগ দেওয়া হলো যে উনি রাজাকার, উনি এই, উনি সেই, ওনার সম্মান কি কমলো না বাড়লো? কমলো না বাড়লো? 15 বছর জেল খেটেছে, শহীদ হয়েছে, প্রমাণ করেছে মুসলমান শহীদ হতে প্রস্তুত আছে, বাতিলের সামনে মাথা করতে প্রস্তুত নয় যুবক ভাই, আছে কিনা বলো? আল্লাহ বলছেন এই স্বৈরাচারের দিনটাই আসল দিন নয়, আগামীতে এমন একটা দিন আসবে স্বৈরাচার বিদায় নিবে, মুসলমানদের বিজয় ঘটবে আল্লাহর এই জমিনে। এক নাম্বার এক্সাম্পল। দ্বিতীয় এক্সাম্পল খুব খেয়াল করবেন, যখন আজহারি সাহেব এই দেশের একজন টপ ফেমাস স্কলার হলেন, এটা 2019 সালের কথা, পুরো দেশের যেখানেই তিনি যান সেখানেই 5 লাখ 10 লাখ মানুষের সমাগম হয়ে যায়। আপনাদের অনেকের মনে নাই, কিন্তু প্রত্যেকটা ইতিহাস আমার কলিজায় লেখা আছে, আমার সব মনে আছে। আমাদের তৎকালীন সময়ে আওয়ামী শাসনের ধর্মমন্ত্রী, তার নাম হচ্ছে বলতে চাই না, তিনি ধর্মমন্ত্রী, তিনি বললেন যে আজহারি মাঝহারি হচ্ছে এগুলো সব জামাতের প্রোডাক্ট, এটা বলে মিথ্যাচার ট্যাগ করে দেশ থেকে বিদেশের মাটিতে তাকে পাঠাতে বাধ্য করা হলো। আল্লাহ বলছে, আজহারি, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, ये दिन ही आखिरी दिन नहीं है, सामने और भी दिन बाकी है। যুবক ভাইরা, তারা তাড়াই দিল আজহারি সাহেবকে। সময়ের পরিবর্তন দেখেন, আজ এমন একটা সময় এসেছে যারা আজহারিকে জামাতের ট্যাগ দিয়ে দেশ ছাড়তে বাধ্য করেছে, আজ তারা দিল্লি পালিয়েছে, আর আজহারি বিজয়ের বেশে মাতৃভূমিতে আবার ফিরে এসেছে। আল্লাহ বলছেন, আজকের দিন শেষ দিন নয়, আগামীতে ভালো দিন আছে না নাই? অতএব প্রিয় ভাইরা, ইসলাম পন্থীদের উপরে বাধা ছিল, আছে, থাকবে। আল্লাহর হাবিবকে একজন সাহাবী এসে বলল, হে আল্লাহর হাবিব, আর কত মার খাবো? দিন কায়েমের আন্দোলন করতে করতে তো আমার প্রত্যেকটা রক্ত ঝরছে, শহীদ হচ্ছে, মার খাচ্ছি, তাও তো কায়েম হয় না দিন। আল্লাহর হাবিব বললেন, মার খেতে থাকো, রক্ত দিতে থাকো, শহীদ হতে থাকো, একদিন না একদিন আল্লাহর এই জমিনে আল্লাহর দিন কায়েম হবেই হবে।